সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি, আজকে আমি একটি ব্যতিক্রম টপিক নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা আমার মূল আলোচনাটি শুনবেন এবং খুব মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, যাতে করে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারেন। তো দর্শক, আমি বলে রাখি, যারা এখন আমার পেজটিকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, যারা ইতিমধ্যে আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুরু করছি মূল ভিডিও, আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকেন। তো দর্শক, আসি মূল আলোচনায়। দর্শক, আমরা সবাই কিন্তু বর্তমান ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে আমরা কিন্তু সবাই কিন্তু এগিয়ে যাচ্ছি, এগিয়ে আসি ডিজিটাল পদ্ধতিতে, ডিজিটাল হিসেবে সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেই সুবাদেই কিন্তু আমাদের প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল ফোন আছে। অর্থাৎ একটা সাত আট বছরের বা দশ বছরের বাচ্চা থেকে শুরু করে আপ টু বৃদ্ধা পর্যন্ত সবার হাতেই কিন্তু বর্তমানে মোবাইল আছে। তো দর্শক, মূল কথা হলো, আমরা যারা মোবাইল ইউজ করছি, আমাদের মোবাইলের যে সিম ইউজ করছি, বিভিন্ন কোম্পানির সিম, গ্রামীণ, রবি, টেলিটক, বাংলালিংক, এ জাতীয় যারা আমরা সিম ইউজ করছি, দর্শক আপনারা হয়তোবা অবগত আছেন যে আসলে সিম রেজিস্ট্রেশন কি তো সিম ইউজ করতে হয়। দেখা যাচ্ছে আপনি সিম কিনলেন, আপনি আপনার নামে একটা সিম কিনে নিলেন, তো সিমটা আপনি ইউজ করতেছেন। আসলে আপনার নামে কয়টা সিম চলছে বা আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে, আমরা কি সে বিষয়টা আসলে অবগত আছি যে আমার নামে বা আপনার নামে বর্তমানে কয়টা সিম রানিং আছে?
দর্শক, এই বিষয়টা যদি আপনাদের একেবারেই না জানা থাকে তাহলে অবশ্যই আপনারা খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটা ব্যক্তি আপনারা আপনাদের যে সিম ইউজ করছেন বা আপনার নামে কয়টা সিম আছে এই বিষয়টা জানা সবারই দরকার বা একান্ত প্রয়োজন। তো দর্শক, কাস্টমার কেয়ারে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়েই আপনি দেখতে পারেন যে আপনার নামে কয়টা সিম বর্তমানে রানিং আছে বা কয়টা সিম আপনার নামে রেজিস্ট্রেশন আছে। দর্শক, যারা এই বিষয়টা জানেন না তারা মোবাইল ফোন থেকে ঘরে বসেই অনায়াসে star one six double zero one hash, আমি আবার বলছি star one six double zero one hash, এই নাম্বারে আপনারা আপনাদের মোবাইল থেকে একটা এস এম এস পাঠাবেন। দেখবেন তাৎক্ষণিকভাবে আরেকটা ফিরতি মেসেজ আসবে। সেই মেসেজের মাধ্যমে আপনাদেরকে চাওয়া হবে সেই মেসেজে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিট নাম্বারটি দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা আপনাদের এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিট নাম্বারটি আবার পুনরায় এই নাম্বারে সেন্ড করবেন। তো দেখা যাবে তখন আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে। দর্শক, আপনি তখন মিলাইয়া দেখবেন যে ওই নাম্বারগুলো আপনি ইউজ করছেন কি না। আপনার কাছে যদি ওই নাম্বারগুলো থাকে ওকে ফাইন, আদারওয়াইজ যদি আপনার কাছে এই নাম্বারগুলো না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই ওই ওই নাম্বার যেগুলো বাড়তি নাম্বার আপনার নামে রেজিস্ট্রেশন আছে সেই নাম্বারগুলো খুবই দ্রুতভাবে আপনি নিকটস্থ সেই যে সিম আছে, যে কোম্পানির সিম, সেই কোম্পানিতে গিয়ে যত দ্রুত সম্ভব আপনার সেই সিমগুলো বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবেন। কেননা দর্শক, আপনারা হয়তোবা জানেন না, আপনাদের নামের রেজিস্ট্রেশনকৃত সিম দিয়ে একদল কুচক্র, অপরাধ চক্র, যারা অপরাধের সাথে জড়িত, যারা অপরাধ নিয়ে যাদের চিন্তাধারা, তারা কিন্তু আপনার নামের সিম দিয়ে তারা বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে অপরাধ করে যাচ্ছে। আর এই অপরাধের অংশীদার কিন্তু আপনি। এই অপরাধের এই অপরাধী চক্রের আপনার নামে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনকে তো সিম দিয়ে বড় ধরনের ক্রাইম করে যাচ্ছে এবং এই ক্রাইমের অপরাধী কিন্তু আপনিও হবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই যে আপনাদের নামে যে সিমগুলা আছে যেগুলা আপনার কাছে নেই অথবা অথচ আপনার নামের রেজিস্ট্রেশনকৃত সিম দিয়ে এই কুচক্র, অপরাধ চক্র তারা অনায়াসে অপরাধের সঙ্গে জড়িত হয়ে অপরাধ করে যাচ্ছে।
তো দর্শক, আপনারা অবশ্যই আপনাদের কাছে যে সিম নাই সে সিমগুলো দ্রুত বন্ধ করার ব্যবস্থা করেন, তা না হলে আপনি কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। দর্শক, আর একটা বিষয় জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, যে বিষয়টা কিনা আমরা ইতিপূর্বেই অনেক পর্যবেক্ষণ করে দেখেছি, রাস্তাঘাটে যারা সিম বিক্রি করে টেবিল ফেলে অথবা ফ্রি মেলা, ফ্রি সিমের মেলা বলে যারা সিম বিক্রি করে, এদের একটা চক্র। এরা কিন্তু আপনার আপনি যখন একটা সিম কিনতে যাবেন, ফ্রি সিম, ফ্লেক্সিলোড অথবা কিছু টাকা রিচার্জের বিনিময়ে আপনাকে একটা সিম দিচ্ছে। দর্শক, আপনি ফলো করে দেখবেন, আপনি যখন ওই সিম কিনতে যাচ্ছেন আপনার ফিঙ্গার নিচ্ছে। দর্শক, অনেক কুচক্র দেখেন বলে যে আপনার ফিঙ্গার আসেনি, আপনি আবার ট্রাই করেন। অর্থাৎ দর্শক, সেই ব্যক্তি আপনার নামে একটা ফিঙ্গার নিছে, অর্থাৎ আপনার নামে যে ফিঙ্গারটা নিছে অলরেডি একটা সিম রেজিস্ট্রেশন হয়ে গেছে। দর্শক, আপনাকে আবার ভুলভাল বলে আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে আপনার নামে আপনার ফিঙ্গার আসেনি, আপনি আবার ফিঙ্গার দেন। দর্শক, আপনি যখন আবার ফিঙ্গার দিচ্ছেন তখনই ওই কুচক্র আপনার নামে আর একটা রেজিস্ট্রেশনকৃত সিম তৈরি করছে, যে সিমটা কিনা কুচ অপরাধ চক্রের কাছে তারা দ্বিগুণ মূল্যে বিক্রি করে থাকে। আর এই সিম দিয়েই অপরাধ চক্র অপরাধ সংগঠিত অপরাধ সংঘটিত কাজে লিপ্ত হচ্ছে। দর্শক, আপনারা খুবই সতর্কভাবে সিম কিনবেন। প্রয়োজনে আপনারা নিকটস্থ সিমের যে অফিস আছে সেই অফিসে গিয়ে সিম কিনবেন। দর্শক, আপনাদেরকে আমি সাজেস্ট করলাম, আপনাদেরকে ভালো মন্দ বোঝার ক্ষমতা আপনাদের সবার আছে, অতএব আপনারা সবাই ভালো মন্দ বোঝেন। তথাপিও আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটু পরামর্শ দিলাম, সতর্কমূলক একটা পরামর্শ দিলাম আপনাদের। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়ে, সবাই যেন আমার এই ভিডিওটি দেখতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।